বেশ কিছুটা বসি তোলার পর না উঠে আসে এরকম বড় কান মাগুর। আহ সাবাস। জামাই তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
বলো। চলো, রাত অনেক হয়ে গেছে তো।
হ্যাঁ রাত অনেক হয়ে গেছে, তাড়াতাড়ি চলে আসো। এই তো এইখান যেত, তাড়াতাড়ি আসো। বন্ধুরা এখন কিন্তু নৌকোর দ্বারা চলে আসি। এবার নৌকোর দড়ি কাছে সব খুলে নেবো, খুলে আস্তে আস্তে নৌকোটা নামায় নেবো। আমি উঠে পারলাম কিন্তু।
হ্যাঁ তো
বন্ধুরা নৌকো কিন্তু নামানো হয়ে গেছে। আর এবার আমি দাঁত ধরে নিছি, আর জামাই সামনে রয়েছে বইটা ধরবে।
মন, আজকে আমরা সোনার তরী নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ অনেক দিন বাদে যাচ্ছি। আর তোমার কিন্তু সেই নতুন বড়শি কিন্তু একদম এখনো খাওয়া দাওয়া হয়নি, নতুন বড়শি।
হ্যাঁ, নতুন বসছি, দেখা যাক মা গঙ্গা দেবী কাষ্ঠ দেবী কী মাছ দেয়।
হ্যাঁ আর বন্ধুরা আজকে কিন্তু কল্যাণদা বা রাজদা কেউ আসতে পারেনি, ওরা সারাদিন ভিডিওতে ছিল, কিছুক্ষণ আগেই বাড়িতে গেল। আর এখন রাত বলতে গেলে প্রায় এগারোটা সাড়ে এগারোটা প্রায় বাজে। আর কালকে সকালে ওরা আসবে।
চলো গোড়ায় গিয়ে চারটা ধরি ভালো করে।
হ্যাঁ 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 এখন চলে যাবো আমাদের গন্তব্যস্থলে, যেখানটা দিয়ে চার ধরবো। বন্ধুরা এখন কিন্তু আমরা জায়গায় চলে আসি, আর লাইট জ্বালাতে পারছে না, পার্শে মাছ ধরার জন্য তো লাইট জ্বালানো যাচ্ছে না। জামাই কিন্তু সামনে রেডি হয়ে গেছে। জামাই মাছ পড়েছে?
বলছে
ভালো পড়লি, ভালো পড়লি, ভালো।
ধরে রাখো, খুবই ধরে রাখো।
হ্যাঁ ধরে রেখেছে।
দেখো পাঁচটা মাছ।
পাঁচশো মাছ পড়েছে?
হ্যাঁ,
যাক পড়লি তো ভালো। বন্ধুরা মাছ কিন্তু একেবারে খারাপ পড়ছে না, টুকটাক ভালোই পড়ছে, চিংড়ি মাছ পার্শে মাছ সব রকমই রয়েছে। তো এখন ঝটপট করে চারটা ধরে নেবো, তারপর একবারে সব চার ধরে তারপর আপনাদেরকে দেখাবো।
দেখো কত মাছ পড়েছে এবার।
বাবা ও তো জালে শুধু পাশে আর পাশে দেখতে পাচ্ছি। বাহ এত মাছ পড়েছে তো। না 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 তাড়াতাড়ি করে ছাড়াই নাও। বন্ধুরা এখন কিন্তু চারটা ধরে চলে এসেছি আপনাকে জায়গায়, যে এখান দিয়ে বসি ফেলবো। জামাই সামনে বসে গেছে চার কাটার জন্য। জামাই এই নাও।
যাও এ না তার কেটে দিচ্ছি আমি, তুমি ভালো করে গাতো। হ্যাঁ, সোনার তরীতে অনেক দিন পরে বসি দিতে এসছি কিন্তু, আর গভীর রাত্রে বসি দেওয়া হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, একদম একদম।
নতুন গুণ,
হুম, তারপর আবার নতুন বড়শি
বড় বড় মাছ হবে কিন্তু। হ্যাঁ, আর আমাদের নতুন বসি পাঠায় দিয়েছে কে বলো তো?
কে পাঠা দিছে?
আমাদের রঞ্জিত বাবা।
ও রঞ্জিত দা।
হুম
তো বন্ধুরা জামাই কিন্তু ওদিকে চার কেটে কেটে দিচ্ছে, আর আমি এদিকে চার কেটে নেবো। পুরো আজকে রসগোল্লার মতন চার। মা নতুন বড়শি, আর অনেকদিন বাদে আইছি সোনার তরী নিয়ে মাছ ধরতি। দেখো দেখো সকালে বড় বড় মাছ দিও মা। এরম মাছ ধরে, এরম মাছ ধরে, এই রাম ভাই কাছে।
মোহন, তাড়াতাড়ি তো জ্বর হয়ে গেছে, আমি এই পাশ দিয়ে কাটতে লাগি বুঝলো তো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি করে গাতো। বন্ধুরা তাহলে এবার ঝটপট করে চারগুলো গেঁথে নি, জ্বর হয়ে যাচ্ছে কিন্তু।
থুতুরি বুড়ি, বড় বড় মাছ দিস মা।
মাছ পড়ি ঝুড়ি ঝুড়ি। বড়শি কিন্তু আমাদের টোটালি গাঁথা কমপ্লিট। এবার একটুখানি বাইরের দিকে যাব, বাইরের দিকটা গিয়ে বড়শি ফেলা শুরু করে দেবো।
থুত্থুরি পানের বোটা
মাছ পড়বি মোটা মোটা।
ওর মা
শুরু হয়ে গেল বড়শি ফেলা বন্ধুরা। আর সব পুরো একদম বড় মাছের খাওয়া দেওয়া হচ্ছে এখন আমাদের এই ফেরিঘাটের পাশ দিয়ে পাশ দিয়ে।
গঙ্গা দেবী, বড় বড় মাছ দিই কিন্তু।
একদম একদম নতুন নতুন বড়শি মা, দেখো জামাই সাবধানে বড়শি ফেলা হয় কিন্তু, সব নতুন বড়শি।
মোহন, বসে তাহলে শেষ হয়ে গেল কিন্তু।
হ্যাঁ আচ্ছা দাও মামা বলে দাও, ফেলে দাও।
মা গঙ্গা দেবী মাছ টাছ দিও। যাও ভাই যাও, ঠান্ডা হোক যাও।
না তো বন্ধুরা বড়শি কিন্তু ফেলা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এখন রাত প্রায় তিনটে থেকে সাড়ে তিনটে প্রায় বাজে। দেখা হবে কিন্তু কালকে সকালে। ততক্ষণে সবাই গুড নাইট, টাটা।
শুভ সকাল। আর বন্ধুরা এখন কিন্তু বেরিয়ে পড়েছে বড়শি তোলার উদ্দেশ্যে। কাল বাবা মোহন ভাইরা এসেছিল বড়শি দিতে, আমরা আসতে পারিনি, তো আমি আর কল্যাণ ভাই এখন চলে এসেছি। আর এখন যাবো আস্তে টুক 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 করতে করতে বড়শির কাছে। কাল কোথা দিয়ে খেয়াল দিয়েছিলে?
আমাকে এই ফেরিঘাটের তলা দিয়ে যে খেয়াও দেওয়া রয়েছে, সে হেভি ভাবে খেয়াও দেওয়া।
ফেরিঘাটে তো বাহ, ভালো জায়গা তো। হ্যাঁ চলো চলো চলো।
চলো দেখি।
আর কল্যাণ ভাই দাঁড় ধরে নিয়েছে।
ধরে টান দাও। হ্যাঁ হ্যাঁ এই তো।
তো বন্ধুরা আমরা চলে এসেছি, এখন চলে গেছে। আর বাবা ছোল ধরে নেবে। এই চারি গেলে চারি গেলে বন্ধুরা বল ভাই, আজকে সুন্দর খাদ্য, বড় বড় মাছ তুলতে হবে কিন্তু।
হ্যাঁ ওরে সে আজকে খাও।
আবার জলের কালার এরকম কেন?
এই কালারই তো বড় বড় মাছ। গেটাপি চলে এসেছে কিন্তু।
গ্রাম চলে আছে? না না না
হ্যাঁ
হ্যাঁ এবার তোলো
না, তাড়াতাড়ি তাড়াতাড়ি বসি না, মাছ তোলো, বড় বড় মাছ তোলো, বড় বড় মাছ তোলো।
মাছ তোলো মাছ তোলো মাছ তোলো, বড় বড় মাছ তোলো, সব সাদা, পুরো একদম রসগোল্লা চাল।
কি সাদা চার, সাদা চার ছিল? বাহ। তো বন্ধু আমাদের এই সোনার তরী নিয়ে কিন্তু অনেকদিন পরে Fishing করতে এসেছি। আর এই সোনার তরীতে নতুন কুচো বসি সেট করা হয়েছে ওই আড়াইশো মতো মাছ
মাছ আছে কিন্তু।
ওই তোলো দেখি,
আছে।
মাছ আছে?
হ্যাঁ
তোলো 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 তোলো,
ই ওই তো কাইন মাছ।
ই উইটা উঠেছে, এই তো এই তো কান মাছ, এই তো এই তো এই তো এই তো জাল দেখো ভিতরে
জালতি কই জালতি?
জালতি তোলো, জালতি তোলো, জালতি তোলো, জালতি
রয়েছে, এই তোমার ওইখানে কোথায় রয়েছে ভিতরে।
তোলো তোলো তোলো।
তোলো,
ঘুরে ধরো, ঘুরে ধরো।
তোলো তোলো তোলো।
আহ
দেখো দেখো,
আস্তে।
হ্যাঁ বাস, কুচো বসিতে কান মাগুর পেয়ে গেছে আজকে।
সাবধানে কাটা না দেয়।
আহ সব এরিয়া তো পুরো গাছাল তো,
আর তা কেরাম ভাই বসিটা দিচ্ছে সেটা দেখতে হবে না? হ্যাঁ
বাঁধিছেও সেই বাধা।
ছোট বসি না খাইছে ভালো।
টাস করে গেলে নিছে, ছাড়াইছে পুরো একদম সেই সেই Fishing আজকে।
সাইজ দেখো,
কালকে রাত্রেবেলা বসে দিয়েছি কি ফালতু মাছ ধরার জন্য।
সাইজটা দেখো, একদম পুরো গোলগাল।
আহ Cat fish ক্যাট। রাখো রাখো রাখো, আরো মাছ তোলো, আরো মাছ।
ঢুকে দাও ঢুকে দাও ঢুকে দাও, চলো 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 চলো, উঠবে উঠবে উঠবে।
তোলো কাকা তোলো,
তুলতে চাই
কি আছে?
মাথা মোটা তোলো, মাথা মোটা।
না, লেট ভাসি ভাসি যাচ্ছে তো, লেট ভাসি উঠতিস
মাছ ভাসি উঠবে না।
ভাষা মাছ
তো।
ওই দেখো মাছ।
এই তো এই তো
ছোট, তোলো তোলো, সাইজ ছোট সাইজ।
এই তো
চিংড়ি কান।
চুনকে কান, চুনকে কান।
আরে উঠতেছে তো মাছ তো,
হ্যাঁ সেই কাইন তো ছোট হোক আর বড় হোক।
কান তো কান হলেই হলো, আর কি লাগে? কান কান কানের মতন মজা আর কোথাও নেই। আর শুধু লাগবে একটা লাঠি বোলা, আলি তো হবে।
মাছ ছেলে মাছ দেখো, তেজ দেখো মাছের, মাছের তেজ দেখো।
হ্যাঁ ছেলে মাছ
এটুকুনি মাছ লাফাচ্ছে কি।
বুঝলাম, দেখো মাছের কোথায় বেঁধে দেখো।
হ্যাঁ কাকা, পেটে বাজে গেছে মাছের।
ছাড়া দাও, ছাড়ে ছাড়া ছাড়ি দাও।
ছাড়া দাও, ছাড়া দাও,
দাও দাও দাও। হুম, ছাড়া গেছে।
দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ ছাড় দেবো, ছাড়ি তো অবশ্যই দেবো। একটুখানি মাছ পেটে বাঁধে গেছে। যা
মোহন মাছ আছে কিন্তু আবার।
হ্যাঁ
তোলো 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 তোলো।
চলো।
চলো।
আচ্ছা ভোলা মাছ, ভোলা মাছ।
এই তো আটটা বলা।
গ্লেজি বলা।
আছে কিন্তু।
এই তো এই তো এই তো,
তোলো তোলো তোলো, এই জালতে রেডি।
বলুন ভাই, জালতি বের কর, জালতি বের কর, জালতি বের কর, সাবাস। তোলো তোলো তোলো।
ওটো ওটো মাছ।
এই এই দেখো এই দেখো এই দেখো
কই কই কই,
এ কাইন মাছ
কান মাছ দেখো,
এই তো,
কি বড়।
এই দেখো, এইবার দেখো,
জিও জিও, তোলো তোলো তোলো, দাও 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 দাও।
তোলো তোলো। হ্যাঁ
এই তো
ও জিকু,
জালতি ভাঙি যাবে।
বেরো না দা, দেখো এই লেজটা ধরে না, লেজটা
বাহ বাহ বাহ,
ও
ধরে না।
জিও জিও, এই বড়, এই মাথা মোটা কান, আ
সাইজ, বিশাল সাইজ, বিশাল সাইজ।
বললাম না তোমার সাহসটা তোর মুখে হাত দাও।
সাকসেস সাকসেস।
কামড়া হাত ছিঁড়ে নেবে।
ও কত কিলো হবে?
ছাড়াবো?
তিন কিলো, তিন চার কিলো হয়ে যাবে না?
সাড়ে তিন কিলো তো হবে।
হ্যাঁ হ্যাঁ, কল্যাণদার হাতের থেকে ওর মাথা বড়।
জিও জিও। আর হ্যাঁ বন্ধু, এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য প্লিজ আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবেন।
বাবা ছাতি আছে তো।
আর হ্যাঁ, আমাদের ভিডিও যদি খুব ভালো লাগে তো নিজেদের ফ্যামিলি বা প্রিয়জনের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। না না, ছাড়াও ছাড়াও ছাড়াও।
ওরা ছাড়াতে ছাড়াতে বুড়ো হয়ে যাচ্ছে এদিকে।
কই
বাবা কি বাধা বাঁধিছে।
দিন পরে দেখা পেলাম, ঢুকিয়ে দাও ঢুকিয়ে দাও ভাই।
আবার মাছ আছে কিন্তু।
তোলো তোলো বড় তোলো।
তোলো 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 তোলো,
আগের বারের মতন তোলো।
কোটে বলা
ভোলা
ভোলা ভোলা, ভোলু আগা ভোলু।
হবে হবে মাছ মাছ।
না না, Vola mach ভালো মাছ।
এই তো কত সুন্দর জানতো জানতো মাছ লাভা।
চোখা কালার না।
আর এই বসি তো, ভোলা মাছের বসি তো, তার ভিতরে তো যা পড়ে গেল মনস্টার মাছ,
হ্যাঁ কুচো কুচো বসছি না। হ্যাঁ,
হুম
মনস্টার পুরো।
আর রসগোল্লার চার দিয়ে বসি ফেলা, মাছ পারবে না বললে হবে? কাইন মাছ কি কাইন?
আবারও মাছ আছে কিন্তু।
তোলো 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 তোলো।
ওই তোলো তোলো, এই তো এই
ওই দেখো,
হ্যাঁ Vola mach.
তো এই তো ভোলা মাছ, এই তো কত সুন্দর ভোলা মাছ।
ছেলে মাছ টাছ গেছে কোথায়?
সেটাই তো গেছে কোথায় মাছ সব?
ছেলে মাছ, তারপরে বড় লাঠি ভোলা, সেগুলো গেছে কোথায়?
ওরা পুজো দেখতে গেছে,
পুজো পুজো তো দেরি আছে এখনো।
হ্যাঁ সেটাও ঠিক।
এইটা চাকরি যাবে না।
ওকে পুজো আগে কেনাকাটা করবে না?
শপিং করছে নাকি?
হ্যাঁ
ওই দেখো মাছ,
এই তো এই তো চরগদা,
বিশাল সাইজ তো।
পুরো সাদা সাদা চরগদা। আর ডাকে
এবারে দেখো তো বাইরে মুখে
এ যায়নি পূজা শপিং করতে।
মুখে বাঁধে নিয়েছে। কল্যাণ, হ্যাঁ ধরা খুব খোলা, আবার মাছ আছে।
এই তো এই তো
এই দেখো ভোলা ভোলা,
কয়টা বলা কয়টা বলা, সকালবেলা একটু পান্তা দিয়ে ভাজা ভাজা হবে।
আবার মাছ আছে কিন্তু।
ওই তোলো তোলো, আমরা তো মাছের জন্য বসে রয়েছি।
তোলো তোলো তোলো।
এই এইটা ভালো ভালো সাইজের ভালো,
এই দেখো চার কোথা উঠে দেখো,
বড় আছে ভোলাটা।
কাটাও
আবার দেখো Vola mach,
বাহ,
চলো চলো,
এই দেখো
এই হেভি সাইজের ভোলা তো সব।
ভোলা তো ভালোই যাচ্ছে।
হ্যাঁ, ভালো সাইজের ভোলা সব।
সাইজের বসছি না,
হ্যাঁ, সাইজের সাইজের বসে সাইজের সাইজের মাছ,
তার কালারটা দেখো কি সুন্দর।
পুরো একদম সোনার মতন কালার।
বড় মাছ,
তো
চলো, এই Vola mach, কি সাইজের ভোলা মাছ!
এই দেখো। হ্যাঁ,
বসি বড় হচ্ছে।
তাই তো।
সব রকমের দরকার না,
আরে হ্যাঁ, ছোট বড় সব রকম হবে।
মাছ আছে কিন্তু আবার।
ও চলো দেখি, চলো।
চলো চলো,
এই তো আসবে, দাঁড়াও।
বড় মাছ নাকি?
বড়,
আর বড় কই
তাহলে ওই কোটি ভোলা কোথায় গেল?
চলে আসছে কিন্তু মাছ।
চলো।
এই দেখো Vola mach,
এই তো বললাম Vola mach. বড় ভোলা কই? হ্যাঁ, কোথায় গেছে বড় ভোলা? ছোট ছোট ভোলা, বড় ভোলা দাও।
ওই দেখো, এই যে
আহ ভলু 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 আগা ফিরছে ভলু।
এই তো, এই তো, এই তো।
বাহ, এই বসি তো ভালো তো,
হ্যাঁ, তা ঘন ঘন শুধু ভোলা।
এই কুচো বসি দুই তিন কেপ যাওয়া যাবে তো ভাই।
হ্যাঁ, দুটো করে বাওয়া যায়,
হ্যাঁ, চার ধরে রাখতে দুই তিনবারে। তোলো ফেলো তোলো ফেলো,
জোয়ারে একটা ভাটা একটা
দেখো আবার মাছ।
Vola mach.
হ্যাঁ, এই তো
টানে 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 টানে, কই এসো এসো, টানে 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 টানে।
একটা বসে দুটো বসে পরপরই মাছ
পরস্পর বসিতে মাছ,
দাব দেওয়া Fishing হচ্ছে আজকেও, দাব দেওয়া Fishing.
একদম।
কত সুন্দর কালার কালার মাছ।
কালার চকচক করতেছে।
ওই দেখো, ওই দেখো,
হুম, ভোলা,
বাহ, ভোলার বাজার আজকে, শুধু ভোলার বাজার।
এই তো ভোলা মাছ।
শুধু ভোলা আর ভোলা।
বুঝলি দে
তোলো তোলো তোলো, শুধু ভলুই আসবে, ভলু ভলু ভলু।
মোহন, গ্রাফ উঠে কিন্তু একদম সোজা ঘাটে বাড়ি চলে যাবা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
চলো তাহলে ঘাটের দিকে। তাহলে বন্ধুরা ঘাটে গিয়ে দেখাচ্ছে কি কি মাছ পেয়েছি আমরা। চলো
চলো চলো চলো। আজকে মাছ আর কি, আজকে পুরো একদম সোনায় সোহাগা হয়ে গেছে, পুরো সেই মাছ হলো না, বর্ষিত বর্ষিত মাছ।
তো বন্ধুরা আমরা চলে এসেছি যেখানে নৌকো রাখি, মানে আমাদের ঘাটে। আর এখন তুলে নেওয়ার পর আমাদের মাছ, সব মনিস্টার মাছ। বলেন ভাই, মাছ তোলা শুরু করো।
হ্যাঁ,
দেখো সাবধানে কাটা বাটা না লাগে।
হ্যাঁ, সাবধানে।
হ্যাঁ
কোথায় রাখবো, কোথায় মাছ?
মাছ দাও এখানে, দাও এখানে দাও। চলো
দেখো।
এই
আরো পিছনে সরে যাবে।
হ্যাঁ, কেমন লাগছে?
চাপাস, সাড়ে তিন কিলো চার কিলো হয়ে যাবে এটা। চলো তোলো, এটা তোলো, খুচুনি জাল দিয়ে তোলো এটা।
ওই ছোট না, সেজন্য ছটফট করতে বেশি।
মাছ তোলা গেছে বন্ধুরা সব। আমাদের এখানে তিনটে কান মাগুর আছে, একটা একটু এটা কত, এক কিলো সাত আটশো হবে, আর এটা পাঁচ ছশো গ্রাম তাও হবে না, আর এইটা প্রায় তিন সাড়ে তিন কিলো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
বাপরে বাপ,
দেখো মুখে হাত না ঢোকে।
এই যে
কি দা।
বাপরে বাপ, বিশাল বড় সাইজ, বিশাল বড়, বিশাল বড় সাইজ। মন ভাই, মাছ কি করা হয় বলো?
হ্যাঁ, মাছ কি করা হবে, খাইয়ে নেওয়া হবে আবার, কি বলো?
হ্যাঁ হ্যাঁ
তাহলে কি এই বড়টা রেখে দেবো, বড়টা দিয়ে বাড়িতে কিছু খাওয়া দাওয়া হবে না সবাই মিলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই করলেই হবে না।
আর এগুলো সবাই ভাগা দেবে নিয়ে এখানে তোমরা।
হ্যাঁ একদম
তো যাই হোক বন্ধুরা, আজ কিন্তু খুব আনন্দ পেলাম, খুব মজা করলাম, এইরকম বড় মাছ পেয়েছি। কালকে দুজনে মিলে বড়শি দিয়েছে, আর বড়শি তুলতে গিয়ে এইরকম বড় মাছ, তো কার না খুশি হবে, সবাই হবে, তাই না?
একদম।
একদম
তো বন্ধুরা এখন কিন্তু আমরা বাড়ি চলে যাবো, আর এই বড় কানমাগুরটা দিয়ে হবে জমিয়ে পিকনিক সবাই মিলে।
একদম।
একদম
তো আজকের মতন ভিডিওটা আমরা এখানে শেষ করছি। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে কোন নতুন বন্ধু হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের ভিডিও টাটা।
দেখতে থাকবেন। টাটা।